আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমি রোলের শিট কিভাবে তৈরি করলাম। তো প্রথমে আমি একটি পাতিলে আপনার লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে তারপরে এই যে আমি ডিম ভেঙে দিলাম। ডিম ভেঙে দেওয়ার পরে এবার আমি কাঁটা চামচ দিয়ে এটাকে ভালোভাবে গুলিয়ে নিব আর কি, ভালোভাবে গুলিয়ে নিব। যখন এটা গোলানো হয়ে যাবে তারপর আমি এখানে ময়দা দিয়ে দিব। এই যে ডিমটা গোলানো হয়ে গেছে, এবার আমি ময়দা দিয়ে দিলাম। ময়দা দিয়ে তারপর আমি এটাকে ভালোভাবে হাত দিয়ে করে চামচ দিয়ে মাখায় নিব। এবার আমি পানি দিয়ে দিছি। পানি দিয়ে তারপর আমি এবার চামচ দিয়ে ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি, গোলায় নিছি। এই যে আর একটু পানি দিব। এটা আমি পাতলা করব, পাতলা না করলে হবে না, অনেকটা পাতলা হবে আর কি এটা। এবারে এই যে ডোটা প্রায় হয়ে যাচ্ছে। আমার ভিডিওটা কেমন লাগলো আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম শাহানার রান্নাঘর। এবার আমি একটি ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম। ওই ডোটা আমি 3-4 ঘন্টা রেস্টে রেখে দিছি আর কি। ডোটা করে 3-4 ঘন্টা রাখার পরে তারপর আমি এখন এই যে শিট তৈরি করার জন্যে এই যে ফ্রাই প্যানে একটু তেল দিলাম ব্রাশ করে দিয়ে এবার আমি এই যে ডোটা দিয়ে দিলাম। এটা অনেকটা পাটিসাপটার মতো হবে আর কি, কিন্তু এটা একদম পাতলা হবে। এই শিটটা একেবারেই পাতলা, একদম টিস্যু পেপারের মতো আর কি, ওরকম পাতলা সুন্দর। এবার আমি একটু উল্টিয়ে দিব। এই যে এটা একদমই পাতলা কিন্তু। এবার উল্টিয়ে তারপর আমি প্লেটে নিয়ে নিব। এই এবার হয়ে গেছে, শীটটা হয়ে গেছে। এবার আমি এটাকে এখান থেকে উঠিয়ে নিব। এভাবে করে আর কি আমি সবগুলি শীট বানিয়ে নিছি।
এই যে শিটটা হয়ে গেছে। এভাবে করে আমি সবগুলি শিট বানিয়ে নিছি। এবারে এই যে এখানে সবগুলি শিট, এই যে কেমন হয়েছে আপনারা জানাবেন। কিন্তু একটা আমি দেখাই দিতে আসি আর কি যে রোলের মধ্যে কিভাবে করছি। এই যে শিটটা, এটা কিন্তু খেতে অনেক অসম্ভব মজা হয়েছে এই রোলটা আর কি। এই যে একদম পাতলা, এই যে একদম পাতলা করছি। এবার আমি চারপাশে মানে আটা দিয়ে তারপর মাঝখানে আমি ওই যে পুরটা দিয়ে দিব আর কি। এই যে আটাটা দিয়েছি। আমি রোলটা কিভাবে তৈরি করছি পুরো ভিডিওটা আমার চ্যানেলে দেওয়া আছে। তা আজকে আর কি আমি এই যে শিটটা কিভাবে তৈরি করে এটা আর কি একটু দেখিয়ে দিলাম। এবার আমি মাঝখানে পুরটা দিয়ে দিব। এটাকে তারপরে দুই পাশ থেকে মুড়িয়ে আমি গড়ায় গড়ায় গোল করে নিব, নিয়ে তারপর আমি এটাকে ইয়া করছে ওই যে ডিমের মধ্যে চুবিয়ে তারপর আমি ব্রেড কামে চুবিয়েছি, চুবিয়ে তারপর আর কি আমি ইয়াটা সমোসাটা বাচ্ছি আর কি। তো ওইটা আমার পুরা ভিডিওটা আমার চ্যানেলে দেওয়া আছে। তা আজকে আমি দেখালাম আর কি যে আমি শিটটা তৈরি করলাম কিভাবে। এই যে শিটটা অনেক সুন্দর হয়েছে আর এত সফট হয়েছে, খেতেও অসম্ভব মজা হয়েছে। এই যে আমি আপনাদেরকে দেখাই দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।